হেঁটেই তো সেটের দিকেই যাচ্ছি, চলো আমার সাথে।
একদম শুটিং একেবারে জোরদার চলছে নাকি?
কারেক্ট।
হাসি বের হচ্ছে না।
হেঁটেই তো সেটের দিকেই যাচ্ছি, চলো আমার সাথে।
একদম শুটিং একেবারে জোরদার চলছে নাকি?
কারেক্ট কারেক্ট, হ্যাঁ চলছে ফ্লোরে। I think ওই জন্য দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে। আনফর্চুনেটলি বেশি কিছু বলতে পারছি না, তার কারণ বুঝতেই পারছো রহস্য একটা গল্প, তো সেখানে চরিত্রগুলো খুব সুন্দর করে গড়ে তোলা হলো, তাদেরকে নিয়ে কিছু বলা মানেই গল্পের অনেকটা বেরিয়ে আসা, সেই জন্য বেশি কিছু বলতে পারছি না। বাট হ্যাঁ, একটা জার্নি রয়েছে এই রীতার জীবনের এবং তার নানান ফেজে, তার কখনো স্ত্রী হিসেবে, কখনো মা হিসেবে, কখনো you know as a daughter, as a grand daughter, সব রকম দেখা জায়গা থেকেই তাকে দেখা যাচ্ছে। তো ভীষণ সুন্দর একটা চরিত্র, ভীষণই ইন্টারেস্টিং একটা চরিত্র এবং তাপসীদির গাইডেন্সে আমরা খুব এনজয় করে কাজটা করছি।
পাহাড়ে একটা শুটিং সেরে এসেছো, এই কি মনে হচ্ছে যে এই সময় পাহাড়টা হলে বোধহয় ভালো হতো না?
কারেক্ট। আহ ভীষণ এনজয় করেছি সত্যিই তাই। এবং আমাদের যখন ওখানে খুব ঠান্ডা লাগতো, আমরা এটাই ভাবতাম যে কলকাতা ফিরে গিয়ে যে ওয়েদারটা আমাদের জন্য ওয়েট করছে, তখন ওই ঠান্ডাটাই আমাদের এ মানে কি বলবো মোটিভেট করে রাখবে আর কি, যে কেন স্টক করে নিয়ে আসলাম না ওই ঠান্ডাটা। সো এখন সেটাই মনে হচ্ছে। বাট হ্যাঁ, খুব সুন্দর কিছু লোকেশনস এক্সপ্লোর করেছে ছবিটার, অনেকটা নর্থ বেঙ্গল এবং উম, ওই এক- একটা জায়গা আর কি। তো সেই জিনিসটা ছবিটার লুক এন্ড ফিলের জন্য ভীষণ দরকার ছিল, তো সেটা খুব সুন্দর ফুটেজ এসছে। আশা করছি সবকিছু মিলিয়ে আহ ছবিটা দর্শকের ভালো লাগবে দেখতে।
আর কি কি কাজ আসছে একটু বলো ছোট করে।
আম, আসছে বেশ কিছু কাজ পাইপলাইনে রয়েছে, আহ, যেমন আহ, লজ্জা টু আসার কথা আছে এর মধ্যেই, এবং আহ, প্রদীপ্ত দার যে ছবিটা ছিল নধরের ভেলা, সেটা এখন ফেস্টিভ্যালসে ঘুরছে, তো সেটারও মুক্তির একটা সম্ভাবনা রয়েছে। The জিব্রাস রেডি হয়ে রয়েছে, সো পেয়ে যাবে তোমরা, তোমরাই সবার আগে আপডেটস পাবে।
নাকে গন্ধ কই আপনাদের, চাপা কই?
আহ, খুব ভালো লাগছে আহ, যথারীতি, আহ, কেননা আহ, প্রিয়াঙ্কার সাথে এটা নিয়ে আমার বোধহয় ছ নম্বর কাজ। আমরা একসাথে অনেকগুলো কাজই করেছি এবং সব থেকে ভালো যেটা লাগছে সেটা হচ্ছে যে উম, এই গল্পটা একটু অন্যরকম গল্প, মানে হ্যাঁ সাহিত্য নির্ভর গল্প ডেফিনেটলি, কিন্তু একটা একটা ওয়েস্টার্ন গল্প, সেটা অ্যাডাপ্টেশন এবং আহ, সেটা যেভাবে ডেপিক্ট করছেন তাপসীদি, আহ, মনে হচ্ছে না যে first time she is doing it, কারণ উনি শর্ট ফিল্মস করেছেন, ইন্টারন্যাশনাল কাজও কিছু করেছেন এবং আহ, যেভাবে স্টোরি বোর্ডিং করা এবং গুছিয়ে শটগুলো নেওয়া হচ্ছে, এবং মজার ব্যাপারটা হচ্ছে যে ভালো না লাগা অবধি, ভালো না লাগা অবধি শর্টসগুলো নিয়ে যাচ্ছেন, মানে না না এটা ঠিক জমছে না, এটাতে ফোকাসটা ঠিক নেই, আরেকবার নাও, আরেকবার নাও, আরেকবার নাও, মানে যতক্ষণ she is very precise, মানে যতক্ষণ না ওনার হচ্ছে উনি করছেন, আর তত- যতক্ষণ না আমরা পারছি না আমরাও করছি না, মানে আমাদের এরকম হয়ে গেছে আমার প্রিয়াঙ্কার আরেকটা দিই শট, চলো চলো চলো, দেখো কিরকম লাগে। So we are also enjoying, এটা ফ্যামিলির মতন লাগছে একটা বিষয়টা। আর আহ, খুব ভালো এক্সপিরিয়েন্স যা হয় আর কি, it's very nice. একটু গরমটা বেশি, আদারওয়াইজ বাকি সব ঠিক আছে। তোমাদের অসুবিধা হচ্ছে, I can understand.
আমি যখন স্ক্রিপ্টটা পাই, স্ক্রিপ্টটা পাওয়ার পরে আমি গো থ্রু করি যখন, তখন যেটা দেখছি সেটা হচ্ছে আজকাল যেটা হচ্ছে যে কাইন্ড অফ স্টোরি টেলিং এবং content is far beyond other contents. মানে আগের যেরকম হতো তার থেকে এখন অনেক চেঞ্জেস এসছে। মানে যেমন রিসেন্টলি যখন কোভিডের পর থেকে people are more inclined towards sci-fi, crime, তারপরে তোমার একটু রমকম, মানে আমাদের ড্রামার থেকে বেশি people are more inclined towards binge watching এর জন্য এগুলো আছে। তো সেরকমই একটি কন্টেন্ট, যে কন্টেন্টটি একটা ওয়েস্টার্ন গল্প, সেটা থেকে অ্যাডাপ্টেশন করা এবং যিনি লিখেছেন তিনি এর মধ্যে ইনভলভ আছেন, তো একটু অন্যরকম লাগছে বিষয়টা। কেননা এই কন্টেন্টটা কিন্তু এখনকার ডিমান্ডে যেরকম কন্টেন্ট আছে সেরকম একটা কন্টেন্ট তৈরি হচ্ছে, আর খুব যত্ন করে শ্যুটটা করা হচ্ছে। ভালো লেগেছে আমার স্ক্রিপ্টটা পড়ার পরে, খুব খুবই ভালো লেগেছে। It's not a regular content.
এটা বৃত্ত রহস্য, এইটা কিন্তু সাইফাই থ্রিলার, কিন্তু তা সত্ত্বেও আমরা এটাকে যেভাবে দেখছি এটা শুধুমাত্র একটা ফিকশন নয়, বরং এই গল্পটা মানুষের অনুভূতিগুলোকে একটা অন্য জগতে নিয়ে যাবে। তো সেখানে priyanka sarkar একটা কেন্দ্রীয় চরিত্র আছে এবং ও ও ভীষণভাবে চেষ্টা করছে নিজের চরিত্রটাকে ফুটিয়ে তোলার। তো আমার মনে হয় নতুন কিছু আমরা তৈরি করার চেষ্টা করছি, দেখা যাক কি হয়।
এবং তোমাকে আমরা দেখছিলাম যে সবটা বুঝিয়ে দেওয়া, বুঝিয়ে দিচ্ছে, তো সেটা তোমার কিরকম লাগছে বলে?
হুম, বুঝিয়ে দিচ্ছিলাম মানে যখন এই গল্পটা, এটা আলেখ্য তলাপাত্র লেখা, উনি এটা প্রডিউসারও বটে, উনি যখন আমাকে প্রথম এই গল্পটা দিয়েছিলেন পড়ার জন্য, তো সাইফাই থ্রিলার তো প্রথম থেকে আমার খুব ভীষণ মানে একটা ইন্টারেস্টিং জনার, তো কিন্তু তার মধ্যেও উনি যেভাবে এই গল্পটাকে নিয়ে গেছেন সেটা অসাধারণ। যে কোনো মানুষ এই গল্প, মানে যে কোনো পরিচালক এই গল্পটা পেলে প্রথমে লুফে নেবে, মানে একটা লোভ সামলাতে পারবে না এটাকে নিয়ে ছবি করা যায় কিনা। তো আমি এটা আমার সৌভাগ্য যে আমি পেয়েছি এই গল্পটা। এবং এই গল্পটা যখন পেয়েছে, এই স্ক্রিপ্টটা অরিন্দম গুহ করেছে, কিন্তু তারপরেও প্রচুর কারেকশন হয়েছে এবং প্রচুর চেঞ্জেস হয়েছে, যেহেতু আমাদের মনে হয়েছে কঠিন সাবজেক্টটা একটু কঠিন, তো সেই সেটা আমি এখন বলতে পারছি না কি কঠিন আছে এখানে, সেটাকে কতটা সহজ করে মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি। সেই জন্য এই স্ক্রিপ্টের উপরে আমরা যেভাবে কাজ করেছি, আমি যেভাবে কাজ করেছি, তো এখন মানে পুরো ছবিটা আমার দেখা না, আমি ছবিটা দেখে ফেলেছি পুরো, তো তাই আমার এখন কাজ করতে খুব একটা অসুবিধা হচ্ছে না। আমি যেটা দেখছি সেটাকেই প্রেজেন্ট।
নাকে গন্ধ কই আপনাদের? চাপা কই?
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.